নমস্কার, Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি গোধূলি নিষিদ্ধ মাসাদি নিয়ে। কোন কোন মাসে গোধূলি লগ্নে বিয়ে করা অনুচিত, সেই সঙ্গে গোধূলি নিষিদ্ধ বার নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই সঙ্গে থাকবেন এবং নতুন থাকলে আর এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই Dharma Sanskar চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর যথাসময়ে আপডেট পাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, বিয়ের ক্ষেত্রে বা বিবাহের জন্য বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, অগ্রহায়ণ, মাঘ এবং ফাল্গুন এই কয়েকটি মাস প্রশস্ত। এই উল্লেখিত মাসে বিয়ে হলে স্ত্রী পতিব্রতা এবং ঐশ্বর্যযুক্ত হয়। যদিও এই কয়েকটি মাস বিয়ের জন্য প্রশস্ত, তথাপি সব মাসে কিন্তু গোধূলি লগ্নে বিবাহ নিষিদ্ধ। তবে এবার প্রশ্ন হলো, কোন কোন মাসে গোধূলিতে বিয়ে হয়? দর্শক বন্ধুরা, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এবং ফাল্গুন এই চার মাস গোধূলি লগ্নে বিয়ের জন্য প্রশস্ত। তবে খেয়াল রাখবেন, অগ্রহায়ণ এবং মাঘ মাসে গোধূলি লগ্নে বিয়ে করা অশুভ ফলদায়ক। এই অগ্রহায়ণ এবং মাঘ মাসে গোধূলি লগ্নে বিয়ে করলে পরিবারের অকল্যাণ হয়। তাই এই দুই মাসে কখনও গোধূলি লগ্নে বিয়ে করা উচিত নয়। দর্শক বন্ধুরা, তবে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এবং ফাল্গুন এই চারটি মাসে গোধূলি লগ্নে বিয়ে করা শুভ ফলদায়ক। এবার আলোচনা করব এই চার মাসের মধ্যে কোন মাসে গোধূলি লগ্নে বিয়ে করলে কী ফলে প্রাপ্ত হয়। দর্শক বন্ধুরা, সর্বপ্রথম বৈশাখ মাস। দর্শক বন্ধুরা, বৈশাখ মাসে গোধূলি লগ্নে বিয়ে হলে স্বামীর সুখবর্ধিনী এবং ধনবতী হয়। জ্যৈষ্ঠ মাসে স্বামীর মানদাত্রী, আষাঢ় মাসে ধনধান্যে পরিপূর্ণা, সেই সঙ্গে পুত্রযুক্তা হয় এবং ফাল্গুন মাসে পুত্র আয়ু এবং ধনাদিযুক্ত হয়ে থাকেন। এই চার মাসে গোধূলি বিবাহ শুভফলদায়ী। এবারে প্রশ্ন হলো, কি কি বারে গোধূলি লগ্নে বিয়ে নিষিদ্ধ? দর্শক বন্ধুরা, শনিবারে এবং বৃহস্পতিবারে, শনিবারে এবং বৃহস্পতিবারে দিবাদণ্ডে গোধূলি নিষিদ্ধ। তাহলে দর্শক বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই Dharma Sanskar চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।